নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে সন্ধেবেলায় আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছি। তো আজকে ওর একটু তাড়াহুড়ো রয়েছে, তো আমরা কয়েকটা কেনাকাটা করব তাড়াতাড়ি, আর তারপরেই ও বেরিয়ে যাবে। তো আজকে আমরা বেরিয়েছি এই জন্য, ভেবেছি আজকে রাতের খাবারটা বাইরের থেকে খাবো। তো সবাই একরকম খাবে না, কেউ খাবে মোগলাই, কেউ খাবে বিরিয়ানি, আর আমরা ঠিক করেছি আমরা খাবো হচ্ছে ধোসা। যদিও বাইরের খাবার, তবে ধোসার মধ্যে ময়দা থাকে না, খুব বেশি তেলের ব্যবহার হয় না, তো সেজন্য আমরা দুজনে ধোসা খাবো বলে ঠিক করেছি। তো ধোসা আমাদের এখানে বেস্ট পাওয়া যায়, বিরাটিতে পারিজাত বলে একটি দোকান রয়েছে, ভীষণ সুন্দর ধোসা বানায়, বিশেষ করে মাসালা ধোসাটা। তো সেজন্য আমরা ওখানেই চলে যাচ্ছি। এই যে চলে এলাম পারিজাতের সামনে। পারিজাতের প্রত্যেকটা খাবার দাবার না ভীষণ ভালো। এখানে আসার পরে এই ক্যান্ডিগুলো দেখতে পেলাম, ভাবলাম যে মিষ্টির জন্য নিয়ে নিই। তারপর ভাবলাম মিষ্টি তো মিষ্টি খেতে ভালোবাসে না, ওকে যদি এক ফোঁটা মিষ্টি মুখে দেওয়া হয় ও থুথু করে ফেলে দেয়, এটাই হচ্ছে প্রবলেম। তো সেজন্য এই যে সুন্দর সুন্দর ক্যান্ডিগুলো শুধু দেখলামই, কিন্তু কেনা হলো না ওর জন্য। তবে আমাদের কিন্তু মিষ্টি খেতে ভীষণ ইচ্ছা হচ্ছিল, কিন্তু এখন নিজেকে কন্ট্রোল করে নিলাম। মিষ্টিগুলো এত সুন্দর দেখতে, তার মধ্যে এত সুন্দর কালারিং করে তৈরি করা হয়েছে, তার মধ্যে ঘিয়ের লাড্ডু, রসগোল্লা, উফ জাস্ট পারা যাচ্ছিল না। কিন্তু তাও আমরা এই যে জাস্ট ধোসা নিয়েই বেরিয়ে এলাম। তারপরে এই যে আমরা এখন রাতের খাওয়া দাওয়া করতে বসছি। তো মম মিষ্টির কাছে ছিল এতক্ষণ, আর মিষ্টি ঘুমিয়ে পড়েছে। আর মম বলেছিল মম আজকে বিরিয়ানি পছন্দ করছে, তো সেজন্য মমের জন্য বিরিয়ানি আনা হয়েছে, কিন্তু মম এখন খাবে না, বাড়ি যাওয়ার পরে খাবে। আর আমরা খাবো ধোসা, আর বাবা মাও খেতে বসে গেছে। আপনারা যারা বিরাটির কাছাকাছি থাকেন আপনাদেরকে বলবো ডেফিনেটলি একবার এই পারিজাতের ধোসাটা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। আর স্পেশালি ওরা যে গ্রিন চাটনিটা তৈরি করে সেটাও খুব ভালো লাগে। তাহলে চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগছে। সামনে আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার রয়েছে। তো এই যে আমার আর আমার হাজব্যান্ডের জন্য ধোসা নিয়ে নেওয়া কমপ্লিট। তো আবার সেই দিনকে রাতে আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি, নেক্সট দিন সকাল থেকে ভিডিওটা করা শুরু করেছিলাম। মিষ্টির জন্য এই যে আমি এখন টিফিন তৈরি করছি। মিষ্টিকে আজকে টিফিনে দেবো হচ্ছে মাখানা, বাটারে মাখানাটা রোস্ট করে নিয়েছি। আর এই যে ওর বাবা ওর জন্য টিফিন গোছাচ্ছে, হাতটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর এখানে একটু তরমুজ, একটু এই চপস্টিক দিয়ে আমি গেঁথে দিয়েছিলাম যাতে ওর খেতে সুবিধা হয়।
তো এই যে মিষ্টি আছে, অনেক দিন পর আবার স্কুলে যাচ্ছে। কি হলো কি হলো কি হলো, কোথায় যাচ্ছ? রসগোল্লা আসছে, খাবে মাম্মা? মাম্মা কি ভাবছো এরকম তাকিয়ে থাকে মাঝে মধ্যে মিষ্টি? মাম্মা স্কুলে যাবে তো? যাবে? কত ফ্রেন্ডস আছে, খেলবে। আরে এখন ঝাঁটা নেবে না, ওই দেখো স্কুলে যাওয়ার আগে ঝুল ঝাড়ু নিচ্ছে, ঝুল ঝেড়ে যাবে, অনেক কাজ বাকি আছে তাই তো মিষ্টি? উফ, দেখো অবস্থা, স্কুলে যাওয়ার আগে কি করছে মিষ্টি, ঝুল ঝাড়ছে।
মিষ্টির স্কুল শুরু হয় সাড়ে নটা থেকে, তো সেজন্য তার আগে আমাদের ব্রেকফাস্ট করাটা পসিবল হয় না। তো ওকে দিয়ে আসার পরেই আমরা ব্রেকফাস্ট করি। কোনো কোনো দিন একদম সিম্পল ব্রেকফাস্ট করি, যেরকম দুধ, তার সাথে ড্রাই ফ্রুটস, কর্নফ্লেক্স, কোনো দিন দুধ মুড়ি। তবে আজকে একটু লুচি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো হাজব্যান্ড বললো যে একটু আলুর তরকারি আর লুচি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো সেজন্যই আমি আজকে বানাচ্ছি। আলুর তরকারিটা এখানে করা কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে আমি একটু দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। তো এটা দিলে না বেশ একটা অন্যরকম টেস্ট আসে, তবে সব সময় কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু দিলে ভালো আসে টেস্টটা। আর বেশিরভাগ সময় তো কাসৌরি মেথিটা তরকাতেই দেওয়া হয়, বা হচ্ছে ওই পনির করলাম সেই সময়। আর এই যে এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি। মিষ্টির জন্য লুচি রাখা থাকবে, যদি ও এসে খায় তো ভালো, আর যদি না খায় ম্যাক্সিমাম সময় ও খেতে চায় না। মিষ্টি যখন স্কুলে ঢোকে তখন একটু ওর মুডটা অফ হয়ে যায়, আর যখন স্কুল থেকে বেরোয় তখন কিন্তু খুব হাসি খুশি বেরোয়। আর ওর মানে মানে ড্রেস, চুল, মুখের অবস্থা দেখলে বোঝা যায় যে ও কতটা খেলেছে স্কুলে। তো যাই হোক, এখানে সব কিছু করা কমপ্লিট হয়ে গেল। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে আমি কয়েকটা বাসন ধুয়ে রাখছি, কারণ না হলে প্রচুর বাসন পড়ে যাবে আর দুপুরবেলায়, তো সেজন্য খারাপ লাগে নিজেরও এত বাসন ফেলা। তো সেজন্য কয়েকটা বাসন আমি নিজের হাতে ধুয়ে রাখছি। আর এরপর তারপরে স্নানটা কমপ্লিট করে নেবো। হাজব্যান্ড এখন একটু বেরিয়েছে, তো এর মধ্যে স্নান কমপ্লিট করে পুজো দিয়ে আমি একদম রেডি হয়ে যাব। হাজব্যান্ড আসলেই মিষ্টিকে আনতে আমরা দুজনে মিলে বেরিয়ে যাব।
মিষ্টি এই যে স্কুল থেকে আসার পরে ওকে এক্ষুনি স্নান করাইনি, একটু পরে স্নান করাবো, জাস্ট রোদ থেকে এলো তো। মাম্মা আমি আর বাবা ঘুরতে চলে যাচ্ছি, এই যে আমি অলরেডি ড্রেস আপ করে নিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছিস? তাহলে চল চলে গেলাম। তুমি আমার সাথে যেতে চাও না তো?
মিষ্টিকে স্কুলে আমি সাধারণত সাত দিন সাত রকমভাবে টিফিন দেওয়ার চেষ্টা করি, তবে কিছু কিছু রেসিপি সবসময় এক থাকে, যেরকম কোনো কোনো দিন মাখানাটা সেম থাকে, কোনো কোনো দিন আবার ডিমটা সেম থাকে, আবার কোনো কোনো দিন ফলটা। তো মাঝে মধ্যে কয়েকটা জিনিস চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। এই যে আজকে দিলাম চকোস। তবে ওই যে বললাম মিষ্টি মিষ্টি জাতীয় জিনিস একদম পছন্দ করে না, এমনকি ক্যাডবেরি ডেয়ারি মিল্ক দিলেও ও মোটে খেতে চায় না, তখন ওর জন্য কেউ আনলে আমাকেই সেটা শেষ পর্যন্ত খেতে হয়। তো মিষ্টি স্কুলে চলে গেছে, আর এখন আমরা চলে এসেছি বাজারে। বাজার থেকে দুটো রুই মাছ নেব। আমরা সাধারণত রুই মাছ নিলে বা কাতলা মাছ নিলে সেটা জ্যান্ত নেওয়ারই চেষ্টা করি। মাঝে দুই থেকে তিন দিন আপনাদের সাথে ভ্লগ শেয়ার করা হয়নি, তো সেজন্য বেশ কয়েকদিনের ভ্লগ জমেছিল, সব কটা একসাথে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সেজন্য মিষ্টির দুদিন স্কুল যাওয়াটা একই ভ্লগের মধ্যে শেয়ার করছি। আর মিষ্টি পরপর পাঁচ দিন যে স্কুলে যায় কী কী টিফিন নিয়ে যাও সেটা সেটাও আপনাদের সঙ্গে ডেফিনেটলি একদিন শেয়ার করার চেষ্টা করবো, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন। তো এরপর আমরা চলে এসেছি একটা বিশেষ কাজে, যে ব্যাগটা দেখতে পাচ্ছেন মিষ্টিকে নিয়েই এসেছি। আমাদের বাড়ির সামনেই হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। গড়িয়া থেকে একজন প্রিন্সিপাল ম্যাম, উনি দুটো শাড়ি অর্ডার করেছিলেন, তো উনি ওনার ড্রাইভারকে পাঠিয়েছেন শাড়ি দুটো নেওয়ার জন্য। যদি কেউ অফলাইন আমার থেকে শাড়ি নিতে চান তাহলে এইভাবেও নিতে পারেন।
হ্যাঁ
পটি করেছে, হ্যাঁ গন্ধ বেরোচ্ছে। এই যে জুতো এখানে থাক,
ও বাবালি, ফ্লাওয়ার ভাসের পাশে।
হ্যাঁ ফ্লাওয়ার ভাসের পাশে আমার সোনার জুতো। ও পটি করেছি তুমি, কি গন্ধ বেরোচ্ছে।
ও তো রোজ স্কুলেই পটি করে, ওর বাবা বলেছে স্কুলে মা পটি করে নিবি।
হ্যাঁ বাবা, আলো, সব আলো জ্বালিয়ে দেবো, সব আলো জ্বালিয়ে দেবো। আগে পটি পরিষ্কার করে দিই। তুই পটি করেছিস, পটি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, এসকাট করেছি, এসকাট। দাঁড়া দাঁড়া, এক্ষুনি তো সৌমেন যাচ্ছিল এখান দিয়ে।
মাম্মা আজকে কোথায় এসেছি আমরা? আচ্ছা কোথায় এসেছি? মোমবাড়ি? মোমবাড়ি এসেছি? হ্যাঁ মিষ্টি আজকে খুব হ্যাপি।
অনেক সকালে রোদে দিয়ে গেছে।
মামা তুমি হ্যাপি হয়েছো? হ্যাঁ দেখছে খালি সব ঘুরে ঘুরে। মামা এটা কার কার বাড়ি? এটা কার বাড়ি? মমবাড়ি?
আজকে আমি আর তুমি থাকবো এখানে। টিভিতে কিছু হয়? হ্যাঁ টিভিতে কি দেখবে ও? টিভি।
এই যে এসে খাওয়া দাওয়া করে মম ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন ঘুমোচ্ছে। আবার পাশে দুটো ঠাকুর নিয়ে আছে। বলো কিরকম দুষ্টুমিটা করলো এসে।
হ্যাঁ বাবা, জল ফেলে কি
মম বলছে বেচারা একদিনের জন্য এসেছে আর আমি এত চিৎকার করছি, কি ভাববে সবাই।
বাড়িতে আসার পর দেখলাম যে ফার্নিচারের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আজকে প্রচুর শাড়ি রিস্টক করেছি, আর আগেরও আমার বেশ কিছু শাড়ি ছিল, চলুন সব অ্যারেঞ্জ করা যাক।
তো এই যে আমার সমস্ত র্যাক গোছানো হচ্ছে এখন, প্রচুর মাল আজকে স্টক হয়েছে, আর এগুলো হচ্ছে আগের সমস্তগুলো। তো এই ফার্নিচারটা হয়ে ভীষণ সুবিধা হয়েছে। আগে কি হতো, আমার নিজেরই খেয়াল থাকতো না এত মালের মধ্যে যে কি আছে আমার কাছে কি নেই, অনেক সময় আপনাদেরকে রিপ্লাইও করতে পারতাম না। তো এখন সবকিছু চোখের সামনে থাকবে। আর এই যে এখন গোছাচ্ছি, পুরোটা গোছানো হয়ে যাক, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যেগুলো রিস্টক হয়েছে বা নতুন এসেছে সেগুলো শেয়ার করব।
আজকে যে সমস্ত শাড়ি আমার নতুন মানে স্টকে আর কি যুক্ত হলো, তো সেগুলো নেক্সট ভিডিওসের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো আমার আরও একটি চ্যানেল দিশানি এথনিককে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন শাড়ির ভিডিওস দেখার জন্য। আগে শুধুমাত্র My Vlog My Tips থেকেই বুকিং পেতাম, এখন আমার নতুন চ্যানেল দিশানি এথনিক থেকেও দিনে প্রায় পাঁচ ছটা বুকিং পাচ্ছি। খুব ভালো লাগছে যে একটা নতুন জার্নি শুরু করে আবার ওটা ছোটো ছোটো সাকসেস পাচ্ছে। অফলাইনও চালু করার ইচ্ছে রয়েছে।
তো এই যে মিষ্টিকে নিয়ে এখন স্কুল থেকে বাড়ি ফিরছি, আর আরেকটা জিনিস দেখাবো বলে ভিডিওটা অন করলাম। এই যে ওর বাবার গায়ে একটু হাত দিলাম, এই যে হাতটা সরিয়ে দেবে মামা, এই যে বাবা রে, আবার দিলাম, হাত দিতেই দেবেন ওর বাবার গায়ে। এই যে একটু হাত দি মাম্মা।
মিষ্টি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে স্নান কমপ্লিট করে এই যে ঘুমিয়ে পড়েছে। তবে কি এখন যেরকম ওয়েদারটা হচ্ছে, মেঘলা ওয়েদার, তার সাথে সাথে একটু আবার গরমও রয়েছে, ঠান্ডাটা যে খুব আছে তেমনটা নয়। তো সেজন্য দেখতেই পাচ্ছেন মিষ্টি প্রচণ্ড ঘামছে, এতটাই চিপচিপে ঘেমেছে, মাথা পুরো ঘেমে জল, আর না জানি মানে ওর শরীরটাও কতটা ঘেমে যাচ্ছে। তো সেজন্য আমি মাঝে মধ্যেই ওকে চেষ্টা করি এখন যে ঘুমের মাঝখানে মাঝখানে এইভাবে রুমাল দিয়ে মাথা গা হাত পা একটুখানি মুছিয়ে দেওয়ার জন্য, যাতে কি ও খুব একটা ঘেমে না গিয়ে শুয়ে থাকে, আর ফ্যানটাও হালকা করে চালিয়ে দিই। এখন ওয়েদারটা ভীষণ ভীষণ খারাপ যাচ্ছে। মিষ্টি প্রায় এক সপ্তাহ ধরে জ্বর সর্দি কাশি নিয়ে ভুগলো। তো সেজন্য যে সমস্ত মায়ের আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অবশ্যই বলবো ডেফিনেটলি বাচ্চাদের সাবধানে, খুব খুব সাবধানে রাখবেন, এবং দেখছেন যে বাচ্চা সর্দি কাশি শুরু হচ্ছে সেই মুহূর্তেই ডাক্তার দেখানোর চেষ্টা করুন, ডাক্তারের থেকে পরামর্শ নিন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।